নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি video নিয়ে চলে এসেছি। ভিডিওটি হলো, আজকে আমরা জানব যীশুখ্রিস্ট কে ছিলেন এবং যিশুর কিভাবে জন্ম হয়েছিল। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই সব কিছু জানতে পারবে।
এবং যিশুর বাবা মা কে ছিলেন?
আমরা প্রথমে জানব যে যীশুখ্রিস্ট কে ছিলেন। 4 খ্রিস্টপূর্ব 30 বা 33 খ্রিস্ট, যিনি নাসরতীয় যিশু বা যীশুখ্রিস্ট নামেও পরিচিত ছিলেন, প্রথম শতাব্দীর একজন যিহুদি ধর্মপ্রচারক ও ধর্মীয় নেতা। তিনি বিশ্বের বৃহত্তম ধর্ম খ্রিস্ট ধর্মের কেন্দ্রীয় ব্যক্তি।
এবার আমরা জানব যীশু খ্রিস্টের জন্ম কাহিনী এবং যীশু খ্রিস্টের বাবা মা কে ছিলেন।
যিশুর মাতা হলেন মরিয়ম এবং পিতা হলেন joshep.
এবার আমরা জানব মরিয়ম কিভাবে গর্ভবতী হলেন।
যিশুর কুমারী জন্ম হল Cristian এবং ইসলামিক মতবাদ যে যিশু তার মা meri দ্বারা পবিত্র আত্মার শক্তির মাধ্যমে এবং যৌন মিলন ছাড়া গর্ভধারণ করেছিলেন মরিয়ম।
এবার আমরা জানব মরিয়মকে গর্ভবতী করেন কে। ঈশ্বর দেবদূত Gabriel কে মেরির জন্য একটি বার্তা দিয়ে নাজারেতে পাঠিয়েছিলেন, যাকে জোসেফের সাথে বিবাহর প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। দেবদূত মরিয়মকে বলেছিলেন যে তার একটি পুত্র হবে, যার নাম তিনি যিশু রাখবেন। ফেরেশতা বললেন, তিনি মহান হবেন এবং তাকে পরমেশ্বর ঈশ্বরের পুত্র বলা হবে। এবং দেবদূত মরিয়মের কাছে ঈশ্বরের ইচ্ছা ঘোষণা করেছিলেন। ফেরেশতা অপেক্ষা করেন যতক্ষণ না মরিয়ম বলেন। এবং মরিয়ম বলেন, দেখুন, আমি প্রভুর দাসী, আপনার কথা অনুসারে আমার প্রতি তা করা হোক। তবে ফেরেশতা চলে যায়। এটি নির্দেশ করে যে meri ঈশ্বরের ইচ্ছায় সম্মতি দিয়েছিলেন এবং meri গর্ভবতী হওয়ার অনুমতি দিয়েছিলেন।
meri কিভাবে গর্ভবতী হলেন? ঈশ্বর মেরিকে জানিয়েছিলেন যে তিনি ঐশ্বরিক আত্মার হস্তক্ষেপের মাধ্যমে অলৌকিকভাবে একটি সন্তান ধারণ করেছিলেন, যদিও তিনি এখনও কুমারী ছিলেন। তার সন্তানের নাম ঈশ্বর দ্বারা মনোনীত হয়েছে ঈসা যিশু, যিনি অভিষিক্ত ব্যক্তি, প্রতিসরিত মহিষী হবেন। এখন আমরা জানব meri কতদিন গর্ভবতী ছিলেন। বাইবেলের জন্মগত বিবরণ অনুসারে যিশুর জন্মের কিছুক্ষণ আগে joshep এবং মেরিকে বেথলেহেম যেতে হয়েছিল। এটি প্রায় 70 মাইল দূরত্ব। মেরির 9 মাসের গর্ভবতী এই যাত্রা করেন এবং গর্ভ অবস্থায় meri তার চাচাতো বোন এলিজাবেথের সাথে দেখা করতে গিয়েছিলেন, যিনিও গর্ভবতী ছিলেন। meri যখন ঘরে ঢুকলেন এবং অভিবাদন ডাকলেন, তখন এলিজাবেথ অনুভব করলেন তার বাচ্চা তার মধ্যে নাড়াচড়া করছে। এখন আমরা জানব যীশুখ্রিস্ট কোথায় জন্মগ্রহণ করেছিলেন। যীশুখ্রিস্ট জন্ম হয়েছিল খ্রিস্টপূর্ব 64 খ্রিস্টপূর্ব 25শে ডিসেম্বরে বেথলেহেমে জন্মগ্রহণ করেছিলেন, যা জেরুসালেম থেকে 10 কিলোমিটার দক্ষিণে পবিত্র ভূমির উর্বর চুনাপাথর পাহাড়ি দেশে অবস্থিত। বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ 25শে ডিসেম্বরে যিশুর জন্মবার্ষিকী হিসাবে Borodin উদযাপন করা হয়। যিশুর বেথলেহেমে শিশুটির জন্মের পর যেহেতু joshep সেই গ্রামে থাকার জায়গা খুঁজে পাননি, তিনি গ্রামের কাছে একটি নির্দেশ গুহায় তার কোয়ার্টারে নিয়েছিলেন এবং তারা সেইখানে থাকাকালীন মরিয়ম খ্রিস্ট বের করে এনে একটি খাঁচায় রাখলেন। তো বন্ধুরা, আজকের video টা এই পর্যন্ত থাকলো। তো বন্ধুরা, আজকের video টা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে পরবর্তী video তে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। টাটা, বাই বন্ধুরা।